উনিশশো একাত্তরের পরে বাংলাদেশে আসলে কার্যকর সুষ্ঠু কোনো নির্বাচন হয় নাই, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। কোনো সরকারি ভালো একটা নির্বাচন হোক, ফ্রি ফেয়ার ক্রেডিবল একটা ফলপ্রসূ নির্বাচন হোক, এটা কোনো সরকারই চায় নাই। এটা স্পষ্ট, কোনো সরকার চায় না। বিগত একাত্তরের পরে গত তিপ্পান্ন বছর আমাদের নির্বাচন ব্যবস্থাটাকে সেভাবে গড়ে তোলা হয় নাই যাতে সুষ্ঠু নির্বাচন হতে পারে। এখন আমাদের যে ক্রাইসিসটা, সেটা হলো আমাদের জাতীয় নিরাপত্তা নিয়ে আমাদের ক্রাইসিস আছে।
জুম করেন। এটা ফিক্সড লেন্স। ফিক্সড। আর একটু উঁচা করে নিচে করেন,
আপনারা জানেন যে আজকে নতুন করে একটা এক সংকট আমাদের এখানে তৈরি হয়েছে, যে মিয়ানমারে সেই আরাকান আর্মি আমাদের দুইশো বাহাত্তর কিলো যে আমাদের বর্ডার আছে, সেখানে একমাত্র মানে কি বলে স্থল, ভারত ছাড়া যে স্থল এলাকায় যে
উঁচা করেন, আর একটু নিচে করেন, যেন আপনি জুম করে মানে সব দিকে ফিক্সড হয়।
ফ্রেম হয় নাই তো ভাই, এটা ফ্রেম হইল।
বর্ডার, সেখানে একশো বাহাত্তর দুইশো বাহাত্তর কিলো বর্ডারে আরামা আরাকান আর্মি তারা সেটাকে নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে।
আরে ভাই এভাবে না, হ্যাঁ, যেন আপনি জুম করে মেন ফিক্সডটা নিতে পারেন, বুঝছেন?
তো সেটা নিয়ে আবার প্রপাগান্ডা ভারতীয় মিডিয়া চালাচ্ছে যে তারা নাকি চট্টগ্রামে চলে আসবে, চট্টগ্রাম দখল করে নিবে।
আপনি জুম তো করবেন এডিটের সময়, এভাবে তো দেবেন না, এটা বলতেছে জুম করে ফিক্সডটা পাওয়া যায় মিডল পয়েন্ট, ওটা বলতেছে।
এর আগে তো ভারতীয় মিডিয়া বলছিল চট্টগ্রামটা আমরা নিয়ে নেই, নিয়ে নিলে তো সংকট চলে যায়, এই আমাদের যে চিকেন নেক আছে সে সংকট আর থাকে না। এইভাবে কিন্তু এখন তারা এটা বলছে না, তারা বলছে যে সে আরাকান আর্মি দিয়ে তারা চট্টগ্রাম নিয়ে যেতে চাচ্ছে। তো এই জন্য আমাদের সেনা প্রধানও বলেছেন যে আমাদেরকে সর্বাত্মক প্রস্তুতি নিতে হবে, প্রয়োজনে সাধারণ মানুষের যারা ইয়াং আছে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিকে বৃদ্ধি করতে হবে। এখানেও আমরা একটা ইঙ্গিত পাই, তার মানে আমাদের সংকট, জাতীয় সংকট কিন্তু অনেক আছে। তো এই জন্যে আমরা এই অন্তর্বর্তী সরকারে যারা রয়েছেন তাদেরকে আমরা সবাই সহযোগিতা করব, সমর্থন শুরু থেকেই করে আসছি, এখনো করব। কিন্তু এখন তারা যদি রাজনৈতিক দলগুলোর প্রতি যথাযথ শ্রদ্ধা না রাখে, বাস্তবতা উপলব্ধি না করে, তাহলে তো সংকট আরো বৃদ্ধি পাবে, কমবে না। আমরা যেটা দেখলাম যে অনেক উপদেষ্টার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর বিরোধিতা ছিল, আপত্তি ছিল, তারপরেও কিন্তু তারা বহাল তবিয়তে আছে। এরা রাজনৈতিক দলগুলোর আপত্তিকে তারা আমলে নেয় নাই। তা এরা এভাবে চলছে। অনেকে অনেক কথা বলছে, আমাদের মোস্তাফিজুর রহমান ইরান সাহেব বলেছেন তাদের প্রতি জনগণের কোনো ম্যান্ডেট নাই। না, এটা বলা একেবারে ঠিক না, কারণ জনগণ তাদেরকে না চাইলে তারা কিন্তু ক্ষমতা থাকতে চায়, থাকতে পারতো না। এখানে বাংলাদেশ জাতীয় দল বিএনপির প্রতিনিধিরা আছেন, জামাত ইসলামের প্রতিনিধিরা আছেন, বাংলাদেশের সবচাইতে বড় দুটি রাজনৈতিক দল। যদি রাজনৈতিক দলগুলো তাদের পক্ষে না থাকতো, জনগণ তাদের পক্ষে না থাকতো, তারা কিন্তু এক মুহূর্তে ক্ষমতা থাকতে পারতো না। অবশ্যই আছে, তা জনগণের প্রতিনিধিত্ব বিভিন্নভাবে হয়। আওয়ামী লীগ তো দাবি পনেরো বছর দাবি করে আসছে তারা জনগণের মানে ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আছে। আসলে তো তারা তাদের প্রতি জনগণের কোনো ম্যান্ডেট ছিল না, তারা বিভিন্নভাবে ক্ষমতায় গেছে। তারা চুরি চামারি করে, জনগণের সাথে প্রতারণা করে তারা ক্ষমতায় ছিল। আরেকটা বিষয় হলো যে গত তিনটি নির্বাচন, আমরা বলবো উনিশশো একাত্তরের পরে বাংলাদেশে আসলে কার্যকর সুষ্ঠু কোনো নির্বাচন হয় নাই, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। কোনো সরকারি ভালো একটা নির্বাচন হোক, ফ্রি ফেয়ার ক্রেডিবল একটা ফলপ্রসূ নির্বাচন হোক, এটা কোনো সরকারই চায় নাই, এটা স্পষ্ট, কোনো সরকার চায় না। বিগত একাত্তরের পরে গত তিপ্পান্ন বছর আমাদের নির্বাচন ব্যবস্থাটাকে সেভাবে গড়ে তোলা হয় নাই যাতে সুষ্ঠু নির্বাচন হতে পারে। আর নির্বাচন এখানে যদি একটা মানে নির্বাচন সকল দলের অংশগ্রহণে একটা ভালো নির্বাচন হয়, সেখানে কারা নির্বাচনে পাশ করে আসতে পারে সেই বাস্তবতাটা কি, সেটা আমাদের চিন্তা করতে হবে। এখানে কালো টাকার মালিক এবং পেশি শক্তি যাদের আছে, বর্তমান নির্বাচন ব্যবস্থায় কালো টাকা এবং পেশি শক্তি ছাড়া ভালো মানুষের নির্বাচিত হয়ে আসার কোনো সুযোগ নেই। অতএব এখন বর্তমান পদ্ধতিতে ভালো নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। অতএব এই পদ্ধতি পরিবর্তন করতে হবে। এই জন্য আমরা চেয়েছিলাম প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেমের নির্বাচন এবং ফেসিবাদ, ফেসিবাদী শক্তিকে, এরা তো রাজনৈতিক শক্তিই না, এরা তো বাংলাদেশ আওয়ামী লীগ, তারা আসলে এখন কোনো রাজনৈতিক চরিত্র তাদের নাই, তারা রাজনৈতিক শক্তি না। হ্যাঁ, তারা যদি জনগণ যদি মনে করে তারা কোনো গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি, তখন তারা হয়তো নির্বাচনে আসতে পারে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে তারা যে অন্যায় করেছে, অপকর্ম করেছে, গণহত্যা চালিয়েছে, এই জন্য তারা ক্ষমাও চায় নাই, অনুতপ্ত হয় নাই এবং সেই জন্য তাদের কোনো অনুশোচনাও নাই। অতএব তাদের পক্ষে তাদেরকে নির্বাচনে আনার জন্য আমাদের তো কোনো দরদ থাকার কথা না। এরা তো গণতান্ত্রিক রাজনীতির মধ্যেই তারা পড়ে না। অতএব যদি তারা সংশোধন হয়ে কোনো সময় আসে, জনগণ ক্ষমা করে, তখন দেখা যাবে। কিন্তু বর্তমানে আমরা মনে করি যদি আসলেই একটা নির্বাচন সুষ্ঠু, সঠিক নির্বাচন, ফলপ্রসূ নির্বাচন, কাঙ্ক্ষিত নির্বাচন, যেটা রিফ্লেকশন হবে সঠিকভাবে এবং একটা কার্যকর পার্লামেন্ট হতে হয়, তাহলে প্রপোর্শনাল সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি আমাদের দাবি, জামাতে ইসলামী বাংলাদেশে দাবি করেছে, অনেক রাজনৈতিক দল এই এই এটার পক্ষে আছে। এতে করে কি হবে, এখানে সকল এবং রাজনৈতিক দলগুলোর বিকাশ হবে। এখন যেটা হয়েছে, দ্বিদলীয় বৃত্তের মধ্যে আমরা আবদ্ধ আছি। উনিশশো একাত্তরের পর থেকে বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো সুস্থ ধারা রাজনীতি প্রচলন হয় নাই, বিকাশ হয় নাই। অতএব এখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে সুস্থ প্রতিযোগিতা হয় এবং সুস্থ ধারা রাজনীতি এখানে চলে এবং টেকসই এবং কি বলে এটাকে পার্লামেন্ট যাতে ফাংশন ফাংশন করতে পারে। কোনো পার্লামেন্টই আসলে সেভাবে কার্যকর ছিল না। কার্যকরী পার্লামেন্ট গঠন করার জন্যে এবং জনগণের ভোটে প্রত্যেকটা ভোটকে যথাযথ মূল্যায়নের জন্য এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য সংহতি প্রতিষ্ঠার জন্য রাজপথ থেকে আন্দোলনকে কমিয়ে এনে ডিবেটের জায়গা পার্লামেন্ট করার জন্য আমরা মনে করি সংস্কারের সবচেয়ে বড় জায়গা হলো এই নির্বাচন ব্যবস্থা সংস্কার। এই সংখ্যানুপাতিক এই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেমের নির্বাচন যদি হয় তাহলে আমি মনে করি সংস্কারটা ফলপ্রসূ হবে। আরেকটা বিষয়, গতকালকে যে প্রধান উপদেষ্টা বলেছেন যদি অল্প সংস্কার করে নির্বাচন দিতে হয়, অল্প সংস্কার আর বেশি সংস্কারের প্রশ্ন কেন? নতুন বাংলাদেশে যে সুযোগ এসেছে, সামনে কোনো দলীয় সরকারের অধীনে সংস্কার হবে। বিএনপির এখানে আলাল ভাই আছেন, আমরা বলতে পারি দলীয় সরকারের অধীনে কোনো সংস্কার, কার্যকর সংস্কার হবে এটা জনগণ বিশ্বাস করে না। অতএব সংস্কারের সুযোগ সময় এটাই। বাহাত্তরের সংবিধান এটা তো আসলে কোনো পার্লামেন্টে পাশ হয় নাই, সেটা বাহাত্তরে তো উনিশশো একাত্তরের পরে যেই সংবিধানটা রচনা করা হয়েছিল, পরবর্তী পার্লামেন্টে সেটা কি হয়েছে, অ্যাকসেপ্ট হয়েছে, পাশ হয়েছে, তাই না? অতএব সেই সে এখন এখন যদি একটা সংস্কার, একটা সংবিধান সংস্কার হয়, পরবর্তী পার্লামেন্টে সেটা পাশ হবে, এতে তো ব্যর্থ হওয়ার কোনো কথা না। পার্লামেন্ট ছাড়া সংবিধান হবে না, ঠিক আছে, সেটা আমাদের জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে এখন একটা সংস্কার হবে এবং পরবর্তী পার্লামেন্ট এটাকে পাশ করে নিবে। অতএব এতে তো কোনো সমস্যার কোনো কারণ নয়। অতএব আমি মনে করি এখন সকল রাজনৈতিক দলগুলো যেই যেই সংস্কারগুলো চাচ্ছে, জনগণের মধ্যে যে সংস্কারের দাবি আছে, প্রত্যাশা আছে, এখন ইন্টারিম গভর্নমেন্ট যে কমিশনগুলো করেছে, আরো আলাপ আলোচনার ভিত্তিতে সংবিধানে সাংবিধানিক সংস্কারের একটা প্রস্তাবনা হবে, চূড়ান্ত হবে পার্লামেন্টে, চূড়ান্ত সেটা পার্লামেন্ট হবে, এতে কোনো আমার মনে হয় সমস্যার কোনো কারণ নাই। আরেকটা বিষয় আমি বলে আমি শেষ করতে চাই, আমাদের রাজনীতিতে আসলে আমরা কোনো শিক্ষা গ্রহণ করি নাই, অতীত থেকে আমরা কেউই আসলে সেভাবে শিক্ষা গ্রহণ করি নাই। অতীতে যেভাবে বাংলাদেশে রাজনৈতিক প্রতিহিংসা ছিল, জিঘাংসা ছিল, দখলদারিত্ব ছিল, চাঁদাবাজি ছিল, তার কোনো পরিবর্তন এখন আমরা দেখছি না। এবং ঘুষ দুর্নীতিরও কোনো পরিবর্তন হয় নাই। অন্তর্বর্তীকালীন সরকার, এটা তো দলীয় সরকার না, এখনো কেন প্রত্যেকটা অফিস আদালত সকল সেক্টরে এখনো কেন ঘুষ দুর্নীতি চলে? ঘুষ দুর্নীতি ছাড়া কোথাও কোনো কাজ হয় না। আগে এবং বর্তমান অর্থ অর্থ উপদেষ্টা বলছেন চাঁদাবাজি বন্ধ হয় না, শুধু হাত বদল হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সব জায়গায় একই অবস্থা। আগে একটা দল সেখানে দখলদারিত্ব করেছে, চাঁদা একটা দল দিত, শুধুমাত্র উপরের লেভেলে শুধু ওই ব্যক্তি পরিবর্তন হয়েছে, ব্যক্তি পরিবর্তন হয়েছে, সিস্টেমের কোনো পরিবর্তন হয় নাই। তাহলে আমরা কি শিক্ষা নিলাম? বিগত এই পনেরো বছরের জুলুম নির্যাতন নিপীড়ন সহ্য করে আমরা আসলে তেমন কোনো শিক্ষা নেই নাই। আমরা দেখছি বিএনপি নীতি নির্ধারণী মহল এক জাতীয় সিদ্ধান্ত নেয়, তৃণমূলে সেটা কোনো তোয়াক্কাই করে না, যে যেভাবে পারছে চাঁদাবাজি করছে, লুটতরাজ করছে, নিজেরা নিজেরা মারামারি করছে। তাহলে আমরা কি শিক্ষা নিলাম এ থেকে? এইভাবে যদি একটা চট করে একটা এই অবস্থায় যদি একটা নির্বাচন হয়ে যায়, কিছুই তো পরিবর্তন হলো না। তাহলে এত রক্ত, এত ত্যাগ, এত এত যে আমাদের সকল রাজনৈতিক দলগুলো এত জেল জুলুম নির্যাতন ভোগ করলো, এটা পরিণতিতে আমরা কি পেলাম? অতএব আমাদের উপলব্ধি করতে হবে যেই নির্বাচনী যেই রাজনৈতিক ব্যবস্থা এখন বিদ্যমান আছে, এই ব্যবস্থায় শুধু একটা নির্বাচন দিয়ে দিলে, ক্ষমতার হাত বদল হলে আসলে আমাদের কার্যকর কোনো এখানে বাংলাদেশের জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হবে বলে আমরা বিশ্বাস করি না। অতএব এখানে নির্বাচন ব্যবস্থার পরিবর্তন দরকার, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন দরকার। শুধু ক্ষমতার হাত বদল হলেই আমরা ফেসিবাদ মুক্ত বা স্বৈরাচার মুক্ত একটা ব্যবস্থা পেয়ে যাব, এটা কমপক্ষে আমরা বিশ্বাস করি না। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।